নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে দুপুরের রান্না, যেটা আপনাদের খুব ভালো লাগবে আর বাঙালিদের নিত্যদিনের এটা খাবারও বলতে পারেন। তো চলুন কিভাবে বানিয়েছি সেটাই একবার আপনাদের দেখিয়ে দেবো। তো কী কী বানিয়েছি সেটা একবার আপনাদের বলে দিই। বানা বানাবো কচু দিয়ে চিংড়ি মাছ আর বানাবো পটল দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এমনই জিনিস যে যে কোনো জায়গায় পড়লে না খেতে ভালো লাগে, অল্প হোক বা বেশি হোক। তো আমার কাছে বেশি চিংড়ি মাছ নেই, অল্পই আছে, তো অল্প দিয়েই দুটো রান্না বানাবো। তো চলুন রান্নাগুলো শুরু করি। ভালো লাগলে একটা লাইক করবেন আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি কচু, আর কচুগুলো ওজনে আছে প্রায় হাফ কিলো। আর আমি এখানে কোনো রকম আলু দেব না। তো চলুন আগে কচুগুলো কেটে তারপর ফিরে আসছি। তো দেখুন এখানে কচুগুলো আমার কাটা হয়ে গেছে, এখানে কোনো আলু দিইনি, খালি কচুই রান্না করব। আর এখানে আছে দুই রকম চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ আছে আবার বড় চিংড়ি মাছ আছে। এই যে দেখুন কিছুগুলো ছোট আছে আর কিছুগুলো বড় আছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এরপরে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো দুই রকম চিংড়ি মাছই দিলাম। এরপরে এগুলো একটু ভেজে নেব। আর চিংড়ি মাছের মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো এবারে উঠিয়ে নিলাম, কেন খুব বেশি হার্ড করে ভাজলে না খেতে টেস্ট আসে না, একটু শক্ত শক্ত হয়ে যায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তবে আর আমি তেল দেবো না, কম তেলেই গরমের দিনে রান্না করে দেখবেন শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকে। এরপরে এগুলো ভাজা ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরে আদা বাটা। ব্যাস, দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে ততই ভালো লাগবে। কেন কি এটা বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে এতটা কষাবার প্রয়োজন থাকে না, অল্প কষালেই কিন্তু হয়ে যায়। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা যাতে কালারটা দেখতে সুন্দর হয়। দিলাম একটু হোমমেড গরম মশলা, দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে, মশলাটা প্রায় লেগে লেগে এসছে, কেন কম তেল দিয়ে রান্না করছি না সেই জন্য এইরকম হয়েছে। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়ে রান্না করতেও পারেন। এরপরে এখানে দিয়ে দেবো খুব সামান্য জল। এখনও আমার কষানো শেষ হয়নি, তবে অল্প জল দিয়ে দিলাম কেন কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। একটু এইটা যদি বেশি জল দিয়ে করতাম তাহলে কিন্তু এই জিনিসটা হতো না।
তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম জল। ব্যাস। তবে কচুগুলো এর আগের দিনও আমি রান্না করেছিলাম, ভীষণ ভালো, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখে নিই কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম এখানে মনে হয় দুই রকম কচু মিক্স আছে, কিছুগুলো কচু না একদম গলে গেছে, আবার কিছুগুলো কচু একটুখানি মনে হচ্ছে হবে। তো সেই জন্যে আমি এটা নামিয়ে নেবো। দেখুন দুটো দুটো কচু দুই রকম, তো আমি এটা নামিয়ে নিলাম। আর বেশি রেখে দিলে কিন্তু গলে যাবে। নেক্সট রান্নাটা শুরু করি। এরপরে করে নেব আলু পটল। এখানে নিয়ে নিয়েছি আলু, আর পটলের বীজগুলো বেশ শক্ত শক্ত হয়ে গেছিলো বলে ফেলে দিলাম। এই যে ভেতরে বীজগুলো আমি ফাঁকা করে দিয়েছি। আর এইখানে নিয়ে নেবো চিংড়ি মাছ। ওই দুই রকম চিংড়ি আছে, কিছুগুলো ছোট আছে, আবার কিছুগুলো বড় চিংড়ি আছে। এখানে নুন হলুদ আমি মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো তেল। আবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। ওই একই পদ্ধতিতে আমি বানাবো। এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। চিংড়ি মাছ আবার বেশি ভাজলে না শক্ত শক্ত হয়ে যায়। এটাও আমি কম তেলেই রান্না করব। দিয়ে দেবো একটু কালো জিরে। এরপরে আলু পটল দুটো একসাথে দিয়ে দিলাম। পটলগুলো আপনারা চাইলে কিন্তু আলাদা ভেজে নিতে পারেন, কিন্তু আমি আলাদা ভাজবো না, একসাথেই রান্না করব। আর এটা করব কিন্তু কুকারে। কুকারে আলু পটল বানালে আমার বেশ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। নিরামিষ বানালেও ভালো লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে বানালেও ভালো লাগে। আপনারাও বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, একটু দিলাম রসুন বাটা, আর দিয়ে দিলাম জিরে আদা বাটা। তবে মশলাটা পুরোটাই যেরকম আপনি সবজি কাটবেন সেই রকম কিন্তু মশলাটা নিতে হবে। আবার অনেকে বেশি মশলা খাওয়া পছন্দ করে, তা সেক্ষেত্রে বেশিও দিলে কোনো অসুবিধা নেই। এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম টমেটো, আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। অল্প সামান্য আমি জল দিয়ে দিয়েছিলাম, তাতে কষানোটা আরও ভালো হবে। এরপরে দিয়ে দেবো একটু নুন। নুনটা আমার কম মনে হচ্ছিলো, সেই জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো জল। যেহেতু একটু কুকারে বানাবো সেই জন্যে বেশি জলের প্রয়োজন নেই, অল্প জল দিলেই কিন্তু কুকারে হয়ে যাবে। আর আলু পটলটা অনেকক্ষণ ধরে আমি কষছি, সেই জন্যে অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এইখানে আমি একখানা সিটি দেবো, বেশি সিটি দিলে কিন্তু আলু পটল দুটোই ঘেঁটে যাবে। তো চলুন একটা সিটির পর ফিরে আসছি। তো দেখুন একটা সিটি পড়ে গেছে, কুকারটা দেখেই বুঝতে পারছেন যে বেশি সিটি দেওয়া হয়নি, একদম পরিষ্কার আছে। আর আলু পটলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেও মারাত্মক হয়েছে আর খেতেও ততটাই ভালো হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর পটলটাও একদম ঠিকঠাক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের আলু পটল আর কচুর রান্না। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.